আজকে বোধন করে আমরা মাকে আনলাম, সপ্তমী হবে, নবমী হবে, এবার দশমীতে যে নিয়মে আমাদের বিসর্জন হয়ে এসেছে সেই নিয়মে আমরা মানে বিসর্জনটা করতে চাই।
ঘট ভরে বোধনের মাধ্যমে মা দূর্গার পুজোর চল এখনও অব্যাহত মানিকচকের লাল বাথানিতে। প্রায় 250 বছরের বেশি পুরনো লাল বাথানি গ্রামের জমিদার বাড়ির দুর্গাপুজো একেবারে প্রাচীন রীতিনীতি মেনেই এই দুর্গাপুজো হয়ে আসছে। আজ রবিবার কৃষ্ণপক্ষের নবমী তিথিতে বোধনের মধ্য দিয়ে শুরু হলো দুর্গাপুজো। সকালে স্থানীয় জমিদার বাড়ির দুর্গাপুকুরে পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে ঘট ভরে নিয়ে আসা হয় মন্দির প্রাঙ্গণে। এদিন পাঠা বলিও হয়। এদিনের ঘট ভরা অনুষ্ঠানে বিশেষত গ্রামের পুরুষেরা অংশগ্রহণ করে। আজ থেকে ষষ্ঠীর আগের দিন পর্যন্ত দুর্গা মন্দির প্রাঙ্গণে সকাল সন্ধ্যা হয় চণ্ডীর আরাধনা ও চণ্ডীপাঠ। আবার ষষ্ঠীর সকালে নতুন করে ঘট ভরে রীতিনীতি মেনে দুর্গার আরাধনা শুরু হয়। জমিদার পরিবারের বংশধর জয়গোপাল চ্যাটার্জি জানান, একসময় জেলার প্রতিটি জমিদার ও বনেদি পরিবারে বোধন পুজোর মাধ্যমে সূচনা হতো দুর্গা উৎসবের। তবে সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে নিয়মকানুন। জেলার একমাত্র বোধনের মাধ্যমে পুজোর সূচনা হয় লাল বাথানিতে। এই পুজো বিশেষত চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি ও রায়বাড়ির। লালবাথানি গ্রামের শেষ প্রান্তে এই মন্দিরটির অবস্থান। কৃষ্ণপক্ষের নবমী তিথির বোধন থেকে 12 দিন ধরে মন্দির প্রাঙ্গণে চলে চণ্ডী পুজো। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত দুর্গা পুজোর ব্যবস্থাপনায় থাকেন চ্যাটার্জি ও ব্যানার্জি পরিবার। পুরোহিতের আসনে বসেন সেই পরিবারের ছেলে দেবায়ন মুখার্জি। প্রচণ্ড জাগ্রত দেবী হিসেবে লালবাথানি বড় দুর্গা পূজিত হয়ে আসছেন। কথিত আছে, বড় দুর্গার কাছে মানত করলে সেই মানত পূরণ হবেই। আর মানত পূরণের আশায় ভিড় জমান হাজার হাজার ভক্তরা। শুধু হিন্দুরাই নয়, মুসলিম ধর্মাবলম্বীর মানুষজনেরাও মায়ের কাছে মানত করতে হাজির হন। মন্দির প্রাঙ্গণে বসে কথা হচ্ছিল পুজোর দায়িত্বে থাকা সৌমেন্দু রায় ও অংশুমান রায়ের সাথে। তারা জানান, বড় দুর্গা প্রচণ্ড জাগ্রত, মানত করলে মানত পূরণ হয় বলে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ ভিড় জমান। 50টির বেশি পাঠা বলি হয়। জমিদার আমলে নবমীর দিন এই মন্দির প্রাঙ্গণে পাত পেতে খাওয়ানো হতো সমস্ত গ্রামের মানুষদের। জমিদারি না থাকলেও কিছুটা কাটছাট হলেও সেই প্রথা এখনও অব্যাহত। নবমীর দিন মন্দির প্রাঙ্গণে মেলা বসে, যার আকর্ষণ সারা বছরই আমাদের তাড়া করে।
বিশেষত্ব বলতে এখন তো পুজোর বোধন যেটা, সেটা তো অনেক পুজোতেই হয় না, উঠিয়ে দেওয়া হয়েছে। বিশেষত্ব বলতে এটাই যে আমাদের এই পুজোটা কৃষ্ণপক্ষের নবমী তিথি থেকে মা দুর্গার ঘট ভরে আনা হয়। সেখানে আমাদের 10-12 দিন পুজো চলে, চণ্ডীপাঠ নিত্য চণ্ডীপাঠ চলে 13 দিনে। তারপরে সপ্তমীর দিন আবার ঘট ভরে মা দুর্গার ঘট ভরে যেভাবে পুজো চলছে সেইভাবেই চলে, এটাই বিশেষত্ব।
এটা কবে থেকে হয়ে আসছে এই উদ্বোধন?
এটা মোটামুটি 200 বছরের ওপর।
মানে
সালটা 1356 সম্ভবত আমাদের এখানে যেটা আমরা জানি, তার আগেও হয়েছে, পূর্বপুরুষের কাছ থেকে জানতে পেরেছি।
আচ্ছা, এই বোধনের মাধ্যমে পুজো হয় কেন, কারণটা কি?
মা দুর্গা তো এখন ঘুমিয়ে আছে, এই বোধন কথার অর্থ হচ্ছে মা দুর্গাকে জাগিয়ে আবার নতুন করে মা দুর্গাকে এনে তার আরাধনা করে পুজো করা। সকালবেলায় আমরা যেমন আমাদের যে শরিকদার আছে, রায়জি, চ্যাটার্জি, ব্যানার্জি, প্রত্যেকে আমরা যাই গিয়ে, এবং আরও গ্রামের যারা ব্রাহ্মণ আছেন তারা যায় গিয়ে ঘট থেকে ঘট ভরে নিয়ে আসি পুকুর থেকে। ওখানে ঘট ভরে আসা হয়, তারপরে ঘটকে এখানে বরণ করে, চুমিয়ে বরণ করে ঘট স্থাপন করা হয়। তারপরে পুজো হবে, বলিদান হবে আজকে।
হুম।
এটা মোটামুটি 11 দিন। আবার শুক্লপক্ষের নবমী তিথিতে মা দুর্গার নবমী, আজকে নবমী হচ্ছে কৃষ্ণপক্ষের, ঠিক 15 দিনের মাথায় মা দুর্গার নবমী পুজো, জমিদার বাড়ির পুজো, জমিদার বাড়ি, হ্যাঁ, পুরনো নিয়ম মেনেই হচ্ছে।
জমিদারি বাড়ির পুজো পুরনো নিয়ম মেনেই হচ্ছে।
মহিলাদের ভূমিকা হচ্ছে মহিলারা ঘরটাকে চুমিয়ে বরণ করে ঘরে নিয়ে আসে, মন্দিরে নিয়ে আসে। এবার ঘরটাকে পুরো সাজানো হয়, তারপরে আরও বিভিন্ন রকম ফলমূল কাটা, আরও পুজোয় সহযোগিতা করা, তাদের ভূমিকা এটাই।
হয়,
আমার নজরে নাই। আরেকটা হতো বেশ কয়েক বছর ধরে, সেটা বন্ধ হয়ে গেছে।
সেটা কোথায়?
লালবাথানিতেই হতো, আমাদের মজুমদার ফ্যামিলিতে, কিন্তু সেটা দীর্ঘ কয়েক বছর ধরে বন্ধ আছে।
তাহলে কি মালদা জেলায় কি একমাত্র শুধু এখানেই বোধন দিয়ে পুজো হয়?
হ্যাঁ, মালদা জেলায় এই বোধন করে পুজো এখন অবধি এই লালবাথানিতেই বিদ্যমান আছে।
কি মনে করছে?
আমাদের তো চিন্তা ভাবনা আছে এইভাবেই হবে।
আপনার নামটা বলবেন।
আমার নাম জয়গোপাল চ্যাটার্জি।
আমার দাদু দেবীদাস রায় যে পুজোটা করছেন, আমরা সেটাই এখনও অবধি মেনে আসছি। আশা করি সারা জীবন আমি এটা মেনে যাওয়ার চেষ্টা করব। আজকে বোধন করে আমরা মাকে আনলাম, সপ্তমী হবে, নবমী হবে, এবার দশমীতে যে নিয়মে আমাদের বিসর্জন হয়ে এসেছে সেই নিয়মে আমরা মানে বিসর্জনটা করতে চাই।
পুজোর
এখানে পুজোর আয়োজন বলতে যেটা আজকে যেমন মানে আমাদের এখানে ছাগদান হবে, সপ্তমীতে ছাগদান হয়, তারপর নবমীতে ছাগদান হয়, যজ্ঞাহুতি হয়, পূর্ণাহুতি হয়, সব কিছু হয়ে তারপরে আমাদের যেটা দশমী বিসর্জন সেটা আমরা করি। আমাদের এখানে সপ্তমী থেকে যন্ত্র, যেটা আমাদের পুরোহিত মশাই বলে দেবে আপনাকে, ওই যন্ত্রতে পুজো হয়। তারপরে আমাদের যজ্ঞ হয় এখানে।
যন্ত্র বলতে কী ধরনের বলতে চাইছেন?
আমাদের একটা স্ট্যান্ড হয় কাঠের, তার উপর একটা পাত্রের মধ্যে চন্দন দিয়ে মা দুর্গার মানে একটা স্বস্তিক চিহ্ন এঁকে তার মধ্যে পূজা করা হয়, যেটা আমার জ্ঞানত আমি এখন অবধি জানি না মালদা ডিস্ট্রিক্টে এইরকম কোনো মানে কোথাও পূজা হয়।
কেন?
এটা আমাদের পরম্পরায় চলে আসছে, এখন কেন হয় সেটা দাদা এখন আমি বলতে পারছি না। আর আমাদের আরেকটা বিশেষত্ব হচ্ছে আমাদের সপ্তমী নবমী আমাদের এখানে যে বলিদান হয়, তার যেটা অন্নভোগ হয় মা দুর্গার, সেটা আমরা মানে মানে পুরো গ্রামবাসীকেই মানে যতটা পারি চেষ্টা করি খাওয়ানোর।
আচ্ছা,
এই মন্দিরে বসেই খাওয়ানো হয় আমাদের। এটা পুকুরটা অ্যাকচুয়ালি দেবীদাস রায়ের পুকুর, আপাতত আমাদেরই আছে। সেখান থেকেই আমাদের বোধনে জল ভরা হয়, সপ্তমীর ঘট ভরা হয় এবং মা দুর্গাকে বিসর্জন করা হয়, সেখানেই বিসর্জন করা হয়।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম অংশুমান রায়।
এই পুজো সম্পর্কে।
এই পুজোটা প্রায় 200 বছর, আনুমানিক 200 বছরের ওপরের পুজো।
হুম।
ঠিক আমিও বলতে পারবো না, পূর্বপুরুষদের কাছ থেকে শোনা আসছে, মানে অনেক দিন ধরেই হচ্ছে পুজোটা, মানে এটা অনেক দিনের পুজো আর কি।
আচ্ছা, এটা পুজো
হ্যাঁ, এটা জমিদার বাড়ির পুজো।
আগে পুজোটা হয়,
আমাদের এই পুজোটা যেই নিয়মে সৃষ্টি হয়েছিল সেই নিয়মেই পুজোটা হচ্ছে এখনো। হ্যাঁ, মানে এই নিয়মটা হচ্ছে, ধরুন মা দুর্গার পুজোর 7টি কল্প।
কি নিয়ম রয়েছে
এই 7টি কল্পের মধ্যে প্রথম কল্প হচ্ছে কৃষ্ণ নবমাদি কল্প। এই যে কৃষ্ণপক্ষের নবমী তিথিতে ঘট ভরে মায়ের বোধন করে, দিবাভাগে বোধন করে যে পুজোটা করে তাকে বলছে কৃষ্ণ নবমাদি কল্পের বোধন। আর একটা বোধন হয় ষষ্ঠাদি কল্পের, মানে ষষ্ঠীর দিন, কিন্তু আমাদের এটা হচ্ছে কৃষ্ণ নবমাদি কল্পের বোধন। তো এই রীতি মেনে যেহেতু আমাদের পুজো হয়ে আসতো, তাই এখানে পুজো হয়ে আসছে এখনো।
এর মধ্যে?
আজকে আমাদের সকালে পূর্বাহ্নের মধ্যে পঞ্জিকাতে ঘট ভরার সময় ছিল, সেই ঘরটাকে ভরে আনা হলো আমাদের প্রতিষ্ঠিত পুকুর, এখানে দুর্গাঘাট নাম তার, সেই পুকুরে জল ভরে এনে আমরা ঘট প্রবেশ করালাম মন্দিরে সময়ের মধ্যে।
আচ্ছা,
এবার পুজো প্রসেসটা শুরু হবে আমাদের।
পুজো।
এটা চলবে ধরুন আজ থেকে পুরো নবমী যাবৎ, দশমীর দিন মায়ের পুনরায় বিসর্জন, মানে প্রত্যহ চণ্ডীপাঠ হয় এখানে।
আচ্ছা,
এটা একটা বিশেষত্ব এবং এই বোধনটা একটা বিশেষত্ব আমাদের।
হুম, হয়।
বোধনের মাধ্যমে পুজো করা হয়, কারণ বোধন হচ্ছে, বোধন কথার অর্থ হলো জাগরণ। এখন দেবতাদের উত্তরায়ণ, সরি দক্ষিণায়ন। এখানে এখন দেবতারা ঘুমিয়ে আছেন, অর্থাৎ তাদেরকে জাগিয়ে পুজো করতে হবে। তো মা দুর্গা যেহেতু এখন শুয়ে আছেন, এই বোধনের মাধ্যমে জাগিয়ে মা দুর্গাকে পুজো করার নামই হলো বোধন। এই বোধনে আজকে কৃষ্ণ নবমাদি কল্পে আমরা মাকে মন্ত্রের দ্বারা জাগাবো এবং পুজোটা করব, পুজো শুরু হবে আর কি। জাঁকজমকপূর্ণভাবে পুজো হয়। আবার ষষ্ঠীর দিন আমন্ত্রণ অধিবাস হয়ে সপ্তমী থেকে মূর্তির ওপর মায়ের পুজো হয়, মহাস্নান, মহাপুজোটা শুরু হয় আমাদের।
আচ্ছা আচ্ছা।
এটা বহু প্রাচীন পুজো তো, তাই এলাকার মানুষরা এখানে প্রচুর ভিড় করে, এখানে অনেক জন সমাগম হয়, তার সাথে বলিদান হয় আমাদের এখানে। আজকে বলিদান হবে কিছু নবমাদি কল্পে, সপ্তমীতে বলিদান হবে, সন্ধিতে বলিদান হবে, নবমীতে বলিদান হবে। আমার নাম দেবায়ন মুখোপাধ্যায়।